এই কোরআনকে সম্মান করে, কোরআনকে ইজ্জত করে অনেক মানুষ আল্লাহর ওলি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। একজন বিখ্যাত একজন আল্লাহর ওলির ঘটনা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যার নাম ছিল বিশরে হাফি রহমাতুল্লাহি আলাইহি। তিনি জীবনের শুরুতে তিনি মদ পান করতেন, সারা জীবন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানির মধ্যে কাটাইছেন। তার জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানির মধ্যে কাটাইতেছেন, মদ পান করতেছেন, সাথী ভাইদের সাথে মদ পান করে প্রতিদিন শরাবখানার মধ্যে যায়। একদিন তার সাথীদেরকে নিয়ে শরাবখানার মধ্যে রওনা হয়েছেন। হঠাৎ করে রাস্তার মধ্যে দেখে একটা কাগজের টুকরা, এই কাগজের টুকরার মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। হঠাৎ করে তিনি তার নজরে যখন এই কাগজের টুকরাটা পড়ল, বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার সাথীদেরকে বলতেছেন, ভাই তোমরা চলে যাও, শরাবখানায় তোমরা চলে যাও, আজকে আমি শরাবখানায় যাব না, আজকে আমি শরাবখানায় যাব না, আমি বাড়িতে চলে যাব। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কাগজের টুকরাটা হাতে নিলেন। এই কাগজের টুকরাটা হাতে নিয়ে পরিষ্কার করে তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার মাকে বলতেছে, মা, এই যে কাগজের টুকরাটা, এই কাগজের টুকরার মধ্যে তুমি একটু লক্ষ্য করে দেখো, এই কাগজের টুকরার মধ্যে কি লেখা। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি মা যখন দেখলেন, তিনি চোখ থেকে জোর করে পানি ছেড়ে দিলেন। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহির মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এতদিনে বুঝি আমার বিশরকে তুমি কবুল করেছ, আমার বিশরকে বুঝি তুমি কবুল করে নিয়েছ। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহির মা বলতেছে, বাবা, এই কাগজের মধ্যে তোমার প্রভুর নাম লেখা, যেই প্রভু তোমাকে সৃষ্টি করেছেন, যেই প্রভু তোমার আসমান সৃষ্টি করেছেন, যেই প্রভু জমিন সৃষ্টি করেছেন, যেই প্রভু প্রভু তোমাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, সমস্ত কুল কায়নাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই প্রভুর নাম এই কাগজের মধ্যে লেখা। সুবহানাল্লাহ। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, মা, এই কাগজটাকে আমি কোন জায়গায় রাখবো, কাগজটাকে আমি কোথায় রাখবো? তিনি কাগজটাকে উঁচু এক জায়গার মধ্যে তাকের উপর রাখলেন, রাইকা তিনি পাহারা দিতেছেন, রাতের বেলায় পাহারা দিতেছেন। হঠাৎ করে তার ঘুম এসে পড়ল।
ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে বিশির, হে বিশর, তুমি আমার নামটাকে উঁচু জায়গায় রেখেছো, তুমি আমার নামের ইজ্জত করার কারণে, তুমি আমার এই নামটাকে সম্মান করার কারণে, তুমি আমার এই নামটাকে উঁচু জায়গার মধ্যে রাখার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নাম নামটাকে আমার ওলিদের খাতার মধ্যে লিখে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বান্দারা এরকম ভাবে কোরআনকে সম্মান করার কারণে, কোরআনকে ইজ্জত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওলি বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি বানিয়ে দিয়েছেন তাদেরকে। তো মুহতারাম হাজিরিন, আমরা যদি একটু চেষ্টা করি, একটু মেহনত করি, কোরআনকে যদি আমি সাথী বানাইতে পারি, আমার ধন সম্পদ, আমার সন্তান সন্ততি, আমার বন্ধু বান্ধব, আমার স্ত্রী সন্তান, এরা কেউ কাল কিয়ামতের ময়দানে আমার সাথে থাকবে না, এই কোরআন সাথে থাকবে। কোরআন কাল কিয়ামতের ময়দানে সাথে থাকবে এবং সাথে থেকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। কাদাহু ইলাল জান্নাহ।